দেখেন, পানির মধ্যে।
আপনি কি পিতলের lock system gas safety regulator ব্যবহার করছেন? মনে রাখবেন, সুপারস্টার বাংলাদেশের একমাত্র পিতলের lock system gas safety regulator, যা 100% অথেন্টিক পাকিস্তানের তৈরি। সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি সিস্টেম পিওর পিতলের তৈরি হওয়ার কারণে গ্যাস সংযোগ পাইপ হালকা লিকেজ শনাক্ত করে গ্যাস সাপ্লাই সম্পূর্ণ বন্ধ করে। ফলে গ্যাস বিস্ফোরণ ও গ্যাসজনিত সকল প্রকার অগ্নিকাণ্ড থেকে আপনার ও আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করে। পক্ষান্তরে অন্যান্য গ্যাস সেফটি রেগুলেটরের সেফটি সিস্টেম পিতলের তৈরি না হওয়ার কারণে ওই একই লিকেজ শনাক্ত করতে পারে না, ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়।
দেখেন, পানির মধ্যে।
সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের মিটারের গোড়া পিতলের প্যাচে লাগানোর কারণে গ্যাস লিকেজের কোনো সম্ভাবনা থাকে না এবং গ্যাসের সঠিক পরিমাপ নির্ণয় করে। আপনি ও আপনার পরিবারের নিরাপত্তার জন্য আজই সংগ্রহ করতে superstarbd.com-এ যেয়ে শপ নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন।